আসসালামু আলাইকুম। আমাদের মশাখালী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে চমৎকার সুন্দর একটা জায়গায় নিয়ে এসেছি। যে জায়গাটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সেটা অত্যন্ত সুন্দর এবং অনেক জনপ্রিয় একটা জায়গা। এখানে আপনারা সত্যি এসে থাকবেন। এই জায়গাটুকু গফরগাঁও এবং বর্মি যে এলাকার যে মিলনস্থল সেখানে আপনাদেরকে নিয়ে এসেছি। তো এই জায়গাটুকু অনেক সুন্দর এবং অনেক পরিপাটি। এই নদীর যে মোহনা এখানে মিশে গেছে এই এলাকার মানুষের। তো এলাকার মানুষের গণবসতি বা জনবসতি এখানেই গড়ে উঠেছে এই নদীকে কেন্দ্র করেই। এখানে সুতিয়া এবং ব্রহ্মপুত্র নদীর যে মিলনস্থল, এই মিলনস্থলে আমরা আজকে এসেছি। এই এলাকাটা একটা অংশ পড়েছে গাজীপুর জেলায়, আরেকটা অংশ পড়েছে ময়মনসিংহ জেলায়। তো এই অংশটুকু হচ্ছে ত্রিমোহনী এলাকা নামে পরিচিত। দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর একটা জায়গা। তো এই জায়গার অসম্ভব রকমের ভালো লাগা কাজ করে। আপনি এই ব্রিজের উপর থেকে দেখতেই পাচ্ছেন নিচে একটা জায়গা, এই নিচু জায়গাটুকুর মধ্যে একটা সুন্দর প্রাইমারি এবং হচ্ছে একটা খেলার মাঠ। বিদ্যালয় হচ্ছে এই ব্রিজের কুল ঘেঁষে আসলে এই নদীকে কেন্দ্র করে এখানে বিদ্যালয়, হাট, বাজার সবকিছু গড়ে উঠেছে। বিদ্যালয়টা দেখার মতো একটা পরিবেশ, এখান থেকে দেখলে আসলে আপনাকে অনেক বেশি ভালো লাগবে। তো চমৎকার সুন্দর একটা জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে ড্রোন ফুটেজের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। ছবির মতো সুন্দর আসলে এই এলাকাটুকু। নদীর যে স্নিগ্ধতা এবং শান্ত শিকল বয়ে চলা, এটা আপনাকে অনেক বেশি মুগ্ধ করবে। এই ব্রিজ থেকে আপনি তিনটা নদী বা তিন দিক থেকে নদীর যে পরস্পর সংযোগ, এটা আপনি দেখতে পারবেন। চমৎকার সুন্দর একটা উপলব্ধি। এবং নদীর ওই পারে যে পারাপারের জন্য দেখেন মানুষ নৌকা বা ছোট ছোট যে ডিঙি নৌকা ব্যবহার করে এবং বড় বড় ট্রলারও নদীর মধ্যে উপস্থিত আছে। ওই পারে নদীর যে একটা বিদ্যালয় দেখতে পাচ্ছি, যে চমৎকার সুন্দর একটা পরিবেশে যে এখানে একটা বিদ্যালয়, বিদ্যালয়ে কিছু ছেলেপেলেরা অনেক বেশি খেলাধুলা করছে। বিদ্যালয়টুকু অনেক বেশি সুন্দর এবং অনেক চমৎকার। তো এই নদীর উপকূলে যদি বিদ্যালয় হয়ে থাকে বা শিক্ষা প্রতিষ্ঠান হয়ে থাকে, কত চমৎকার লাগে সেটা আপনাদের বলার অপেক্ষা রাখে না। তো এই মুহূর্তে চমৎকার সুন্দর এই শিক্ষা প্রতিষ্ঠান দেখার পর আমরা নদীর যে স্নিগ্ধতা, নদীর যে সৌন্দর্য এই এলাকাটুকুর, সেটা উপভোগ করছি। দেখতে পাচ্ছেন একটা কাচের তৈরি মসজিদ নদীর কূল ঘেঁষে। এই মসজিদটা অনেক বেশি চমৎকার। এই মসজিদের সামনেই এই ব্রিজ। এই ব্রিজটা একটা সময় ছিল না, এখানে আসলে নৌকা ছাড়া পারাপার হওয়া অনেক বেশি অসম্ভব ছিল। তো নৌকা বা এখানে ফেরি বলা চলে, ছোটখাটো নৌকার মতো বিশাল আকৃতির। তো এখান দিয়ে যানবাহন সবকিছু আসে। এই নদীর উপর দিয়ে পারাপার করা হতো অনেক কষ্টে। এই রাস্তাটা হওয়ার কারণে এবং এই রাস্তার সাথে সাথে এই নদীর উপর দিয়ে এই সেতুটা হওয়ার কারণে মানুষের গফরগাঁও এবং গাজীপুরবাসীর দূরত্ব বা অনেক ধরনের দুর্ভোগ এখান থেকে কমে গেছে। দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর এই অংশটুকু। এই অংশটুকু আসলে গফরগাঁও উপজেলায় পড়েছে। খুবই অসাধারণ এই রাস্তাটুকু আসলে অসাধারণ লাগে এখান থেকে দেখলে। তো এই নদীর উপর অনেক মানুষ, হয়তো নদীর নাব্যতা বা স্রোত সেই জন্য সেই এখনো লক্ষ্য করা যাচ্ছে না। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে নদী উপর থেকে কত চমৎকার এবং কত সুন্দর লাগে। গফরগাঁও এবং বর্মি এলাকার যে মিলনস্থল, এই মিলনস্থলে পরিণত হয়েছে এই বর্তমান সময়ে যে এই এলাকাটুকু। তো এলাকাটুকুতে এখনো কে কে এসেছেন বা কে কে আসেন নাই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে ভুলবেন না। শিক্ষা দীক্ষা এবং যোগাযোগে এই এলাকার মানুষের জীবনমান এখন অনেক বেশি আধুনিক এবং উন্নত। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।